নেক আমল যদি বাড়াইতে পারো আমি তোমাদের গুনাহ কথাগুলি মাফ করব শুধু তাই নয় ইউবद्दल মানে পরিবর্তন করা আল্লাহ বলে সাইয়াতহিন হাসানাত আমি তোমাদের গুনাহগুলোর সব নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিও সুওয়ান আল্লাহ বলবেন আল্লাহ যদি তওবা করতে তওবা করতে পারে নেক আমল বাড়াইতে পারে আমার মাওলানা গুনাগুলার সব নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিবে ও আমার পর্দার আলেন মা বোনেরা একটু দিলের কান লাগাইয়া শোনো সাহাবায়ে کرام এক নাম্বার দুই নাম্বারের জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরেও নেকরের জন্য পাগল হইয়া গেছে যখন এই আয়াতটা আল্লাহ নাযিল করছে গুনাহগুলা রে নেকের দ্বারা পরিবর্তন করবে তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নম্বরে জান্নাতে সার্টিফিকেট পাওয়ার পরেও চিন্তা করে আমার মাওলা যদি গুনাহগুলোর ম্যাকেস দ্বারা পরিবর্তন করায় তাহলে আমার সে মনে হয় উমরের নেকি বেশি হইয়া যাবে কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গুরোন করছে আবু বকরের অনেক পরে আল্লাহর রাসূলের মাথা আনার জন্য গেছিল কথা বলেন ঠিক কি না আল্লাহ আল্লাহ বড় আবু বকরের কিছু চিন্তা করে উমরের

তোমার নেকি সাথে আমার নেকি আমি পরিবর্তন করতে চাই জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহ উমর গাদি আল্লাহ তাআলা গুডাগ দিয়ে বলে আবু বকর আমি ওমর যত নেকি আছে সব আমি তোমারে দেয়া দিব তুমি আবু বকরে এক রাতর নেকি আমার দিলই যথেষ্ট সুবহানাল্লাহ বাবু এখন চিন্তা করে আমি ওমরকে দেখতে চাইলাম সব নাকি ওমর বলতেছে এক রাত্র নাকি সেই রাত্র কোন রাত্র নাকি ওই যে আল্লাহ বসুল সাথে হিজ্জাত করছে মোকটা থেকে মদিন আই আল্লাহ বসুল ছয় মাস আগে দিছে আবু বটার আপনি আমার সাথে হিজ্জাত করবেন মদিন আল্লাহ বসুল ছয় মাস পরে আবু ব করে ঘরের খরচায় নাতে গিয়ে নাড়া দিছে নাড়া নালা দাও সাথে সাথে দরজা কইলে আবু বাবর বলে লাফ তাই কায়া রসুল আল্লাহ আবু বকার আল্লাহ বল আল্লাহ রসুল বলে আবু বাবর আমি ডাক দাও সাথে সাথে আপনার দরজা খুইলে কিভাবে লাফ ফাইফ দিলেন আল্লাহ রসুল ডাক দিয়ে বলে রসুল আল্লাহ ভাবিব আল্লাহ আপনি এদিন রবি আপনার জীবনে কষ্ট আর কান্না কান্না ও ভাইরা আমার বিশ্বারা জীবন কান্না এই উম্মতের জন্য কথা বলেন ঠিক কিনা ও আমার যুবক ভাইরা আমার মুরুব্বি বাবারা পদdalaলেন মহামনেরা যেই নবী অন্তকালের সময় তোমারে আমারে বলে না আজকে সেই নবীরে কইলা কোথায় রইলা রে বাবা আমার নবী ময়া নবী যখন অন্তকাল হবে যখন মালাকুল মউজাং কবজ করার জন্য আসছিল তোমার আমার কোম্পানিগঞ্জে যুবক ভাইরা একটু আসন দিয়ে বসো মাথাটা নত কইরা দাও দিলটাকে আমার মাওলার সঙ্গে লাগাইয়া দাও যে আবার আমার কয়তানে ময়দানে নিয়ে আয়েসছে আল্লাহ রসূলের অন্তকালের সময় পালাকুল মোজয যখন আল্লাহ রসূলের ঘরের দরজায় এসে আগাপ করছে আগা ঘরের ভিতর থেকে আল্লাহ রসূলের মে ফাতিমা ডাক দিয়ে বলে ঘরের বাইরে দরজার বাহিরে কে তোমার কি প্রয়োজন আমার কাছে বলো আমার বাবা বুকের বেদনায় অসুস্থ তোমার কি প্রয়োজন আমার কাছে বলিয়া যাও বালাকুল মোধ জাগ দিয়া বলে না না তোমার কাছে বললে হবে না আমারে নবীর সাথে সাক্ষাৎ করতে দাও ফাতেমা ডাক দিয়া বলে আমার বাবা অসুস্থ তোমার কি প্রয়োজন আমার কাছে বইলা যাও

এবার পাতে আল্লাহ রসুল কে দিয়া বলে আব্বা যান দরজার বাহিরে খেয়ে আসছে দুনিয়ার কার বড় সাহস আমি ফাতে বা দুই তিনবার নিষেধ করার পরেও শুনে না সে নাকি আপনার সাথে দেখা করবে আমার নবী ডাক দিয়া বলে ফাতে দরজার বাইরে যে আসছে দুনিয়ার আর কেউ না বলে বাবা বালাকুল মত আসছে আপনাকে নেওয়ার জন্য নাকি আমাকে নেওয়ার জন্য আল্লাহ নবী বলে ফাতেমা আমারে নেওয়ার জন্য আর সে ফাতেমা কোন আরো কাম আল্লাহ রসুন বলে মেয়েরা বাবারও বেশি ভালোবাসে আর বাবারাও বেশি মেয়েরে ভালোবাসে আল্লাহ রসুম বলে ফাতেমা না। ছয় মাস পরে তোমার সাথে আমার সাক্ষাৎ হবে ফাতেমার বুঝতে পারিনা ছয় মাস পরে ফাতেমা দুনিয়া থেকে বিদায় হয়ে গেলো ও আমার যুবক বাইরে আমি যেইটা বুঝাতে চাইলাম মালা কুল মাস যখন আইসে আমার নবীর বুকের উপরে হাত রাখছে জান কবচ করার জন্য আমার নবীর বুকের উপরে যখন হাত রাখছে নবী তো ডাক দিয়ে বলে আজ রাই তুমি আমার জান পরস করবা আমি অনুমতি দেব কিন্তু আমার এখন একটা প্রশ্ন বাকি আছে এর ভিতরে জিব্রাইল আলাইহিস সালাতু সালাম সালাম দিয়ে আল্লাহর রাসূলের কাছে ঢুকছে আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে ভাই জিব্রাইল তোমার চোখে কেন পানি জিব্রাইল ডাক দিয়ে বলে নবী আজকে শেষ দিন আপনি দুনিয়া থেকে চইলা যাবেন আমি ওহি দিয়া আপনার কত নিকটবর্তী হই যাইতাম আপনার কত কাঁচা কাঁচা হইতাম আর কোনোদিন আমি উগির বাহু কই আপনার কাছে আইইনো না ও নবী আজকে সইলা যাব আমি এইজন্য জিবরাইল কান্না করি জিবরল পুস্তক শেয়ার রাসূলুল্লাহ আপনার সখে কেন বাণী আল্লাহ রাসূল বলে জিবরাইল মালাকুন মাজান কবজ করার যব মারছে আমার একটা প্রশ্ন এখনো বাকি জিজ্ঞেস বলে আর আপনার কি করছ না বাকি ও আমার যুমুক ভাইরা আমার মরুফি আবার আমার মা বলে একটু দিলের কান লাগাইয়া শোনো না বি সময় তোমারে আমারে বলে না আজকে সেই নবীর শূন্যতা অনুযায়ী চলো না নমীর আদেশ নিষেধ বানো না আজকে পর্দা করো না বিপদ চলো বাবুন ওরা একটু দিলের কান লাগাইয়া শুনু

তোমার বন্ধু আসার জন্য অনুমতি দেয় না তার একটা প্রশ্ন নাকি এখনো বাকি আছে বলে কি প্রশ্ন বাকি আমার জিজ্ঞাসা বলে আল্লাহ তার আসার পরে উম্মাদ থেকে দেখা রাখবে আমার মাওলা জানাইয়া দেয় জিব্রাইল যাও যাও তুমি আমার বন্ধুকে তাড়াতাড়ি অনুমতি দেওয়ার জন্য বলো লাতুর কুম্মা ওয়ালা ওয়হদা আমার বন্ধুকে অনুমতি দেওয়ার জন্য বলো বন্ধু আসার পরে স্বয়ং তার উম্মতকে আমি মাওলানা নিজেই দেইখা রাখব তো আমার কোম্পানি গঞ্জের গঞ্জরামার যুবক ভাইরা আমার মা বোনেরা যেই মাওলায় তোমারে আমার এত ভালোবাসে যেই নবীন থেকে সময় তোমারে আমারে বলে না আর আজকে তুমি সেই নবীরে ভুঁইলে কার মায়ায় বর বাবা বুম দু পাগল পাবল আজকে সুন্নাত অনুযায়ী চলো না নামাজ পড়ো না বেনামাজ বেপার চলো আমার মাওলা হকুম মানো না আমার মাওলা হকুম মাইনা কবরে যাওয়া লাগবে মান মাওলানা হুকুম মানিয়া নেকাস কইরা কবরে যাবেন কারা কারা আকবার দুইটা হাত জাগাইয়া পড়ে আল্লাহ বলি রাখ দেন আর বলে ডাক দেন আল্লাহ আমার মাওলাতে ফুক এই फायদানে মৈসা বান্দা বান্দিরা দুনিয়ার কিছু চায় না কেও গুডা করিয়া ফলাইছে নামাজ কাযা করিয়া পালাইছে রোজা কাযা করিয়া ফলাইছে দি মাදර আমার মাওলাকে পাওয়ার জন্য দুই ফটা চোখের পানি ফালাইছে যদি দুই ফটা চোখের পানি আজকে বালাইতে পারো সরন দিল শক্ত হইয়া গেছে চোখের পানি না আজকে দিল শক্ত হইয়া গেছে গুনার কারণে তোমার আমার চোখের পানি আসে না অত সো মাওলার আযাবের কয় পাথর হইয়াও কান্দা পথর হইও কান্না করতে করতে মাওলানা রাজাবের বই লহ জারি করিয়া গইল তোমার আমার সুখে আজকে পানি নাই বাইদা আল্লাহর রাসূল আবু বকরকে ডাক দিয়ে বলে আবু বকর তখন রাব্বা আমার কাছে আসতান অব যতই ভাবু তুমি আর নাফরমানে কবরটা চচুরদী দিয়ে আগুন আইসা গইরা যাবে মা তাই ভাই ভাই বন্ধু নাই আত্মীয়-স্বজন কেউ নাই ওই জাহান্নামের আগুন কেমন আগুন দুনিয়ার আগুনের এর চেয়ে নবী বলেন 70 গুণ তার আগুন জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের ভিতরে এক মিনিট কেউ ভাত রাখবে দুনিয়ার মানুষের শক্তি নাই কিন্তু জাহান্নামের আগুন দুনিয়ার চেয়ে 70 গুণ কাজের আগুন ويا قوم كم نقول اللهم الله فبرالله فقربوا لنا من سورة البقرة مثل نزيل نار الله الموقدة التي تطلع على الأفئدة وَيْزَهَنَّ هناميرقون كم نقول زناو দুনিয়ার আগুন কোনো জায়গায় লাগলে যেইখানে লাগে সেইখানে পুড়িয়ে যায় সেইখানে ব্যথা হয় আর ওই জায়গার নামের আগুন কোনো জায়গায় লাগার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পৌঁছাইয়া ও যুবক সহ্য করতে পারবা না ইমাম গাছজালি রক্মাতুল্লাহ কে আলাই কিতাবের ভিতরে লেখেন কেয়ামতের ময়দানে আমার মাওলা দশ শ্রেণীর আকৃতিতে মানুষকে উঠাবে এক শ্রেণীর মানুষ সুয়ারের আকৃতিতে উঠবে বলেন না ওজন এক শ্রেণীর মানুষ কুকুরের আকৃতিতে উঠবে কারণ কি ভাইরা জানেন আমার মাওলার দুনিয়ার ভিতরে আমার মাওলার এই কুদরতি হাত ধারা দুনিয়ার ভিতরে যা কিছু বানাইছে তার ভিতরে আমার মাওলা কুদরতির হাত ধারা বানাইছে আপনার আমার মানুষের চেহারা আমার মাওলার হাত দ্বারা বানানো চেহারা দেখার নামে চলবে না চলবে না এই জন্য আমার মাওলা ওই ময়দানে কি আমাদের ময়দানে তোমার চেহারাকে পরিবর্তন করি না শুয়ার কুকুরের আকৃতিতে বানাইয়া আমার মাওলা ঘোষণা করবে হে ফেরেস তারা খুঁজু পাগুল্লু ধরকে বাদ দিয়া পালাও জাহান নামের শিকল দিয়া বাঁধো ধূপ করিয়া জাহান্নামে নিক্ষেপ কর ওই না ফালুমার ভুঁইয়া যদি কবরে যাও ও বাবোনেরা আমার যুবক ভাই রাজা কিন্তু সহ্য করতে পারবে না বিপদ্যায় চলিও না বা আমার নদীর স্ত্রী হইয়া পর্যন্ত কবরের ভয় মাওলা রাজাবের ভয় কাংছে আর তুমি আমি কোন দুনিয়ার পাবল হইস আল্লাহ নবীর স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা কবরে রাজাবের ভয় কান্দা করতে করতে জমিনের ভিতরে গরাগুরি খায় আল্লাহ আকবার فاطمه রাদিয়াল্লাহু তাআলা না আল্লাহ রাসূলকে ডাক দিয়া বলে বাবা বাড়িতে গিয়া দেখেন আম্মা জান কেন যেন কান্না কাটি করতেছে আল্লাহু আকবার আল্লাহ রাসূল বাড়িতে এসে দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না কান্দে আল্লাহ রসুল খাদিজার কান্না সহ্য করতে পারে না আল্লাহ রসুল ডাক দিয়ে বলে খাদিজা আপনি কান্না করলে আমি রসুল সহ্য করতে পারি না কারণ মক্কার সমস্ত মানুষগুলা যখন আমার শত্রু দামি করছে যখন আমারে ভালো পায় না তখন খাদিজা আপনি আমার সহযোগিতা করছেন আপনি আজকে খাদিজা কান্না করবেন আমি রসুল সহ্য করতে পারবো না লগ আকবার বলে আপনি কান্না থামান কাদি জাগালের নবি আমি কান্না থামাবো তবে আমার শর্থ মারা লাগবে ও আমার বাবোনেরা আল্লাহ নমের স্ত্রী ভাইয়া ভাই কান্দায় ও আমার যুবক বাইরে আমার পুরুষা জান্নাতে সার্টিফিকেট পাইয়াও সাহাবাই কে রাম কান্দেন একের জন্য পাগল তুমি আমি দুনিয়ার পাগল হইস দিলের কান লাগাইয়া সজাও আল্লাহ রসুল কে বলে খাদিজা রাজি আল্লাহ আমার শর্ত মানা লাগবে বলে খাদিজা আমি শর্ত মানবো কি শর্ত আপনি বলেন বলে আমি দুনিয়ার ভিতরে যদি বিপদে পড়িয়া যাই আপনি আমার সহযোগিতা করেন আমার মেয়ে ফাতেমা আমার সহযোগিতা করে আল্লাহ না করুক যদি কবরের ভিতরে আমি বিপদে পড়িয়া যাই ওই কবরে আমার বিপদকে উদ্ধার করবে আমি যদি আপনার আগে দুনিয়া থেকে বিদায় হইয়া যাই আমার জানাজান নামাজ আপনি পড়াইবেন আমার কাপড়ের কাপড় আপনার জামান বৰক দিয়া দিবেন শুধু কাপড়ের কাপড় জানাজা নামাজ পড়াইলে হবে না আমার কবরের প্রশ্নের উত্তর নবী আপনার দিয়ে দেওয়া লাগবে কবরের ভয় খাদি যারা দিয়ে আল্লাহ তালা কান্দে আমার মা বোনেরা তুমি এখন কোন দুনিয়ার পাগল হইছো কার মায়ায় পড়ছো কার জন্য নামাজ বাদ দাও বিপর্যায় চলো কার জন্য পাগল হইছ নবীর স্ত্রী হইয়া যদি কবরের ভয় কানতে পারে তুমি আমি কি অবস্থা হবে তোমার আমার একটু চিন্তা কইরা দেখো আল্লাহ একবার তাই হইল আল্লাহ রসুলের আগে খাদিজারা দি আল্লাহ রুতাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তার সর্ব অনুযায়ী আল্লাহ রসুল তার জামা দিয়া কাপড়ের কাপড় দিলো তার জানাজান নামাজ পড়াইলো মাটি দিয়া সাহাবাই কেরাম যার যার বারিশে চইলা যায় আল্লাহ রসুল খবরের পাশ থেকে যায় না সময়ের পর সময় যায় আল্লাহ রসুল কবরের পাশে দাঁড়াইয়া রইছে প্রশ্ন নাই উত্তর নাই ফেরেস্তারা বলে মালিক খাদিজার কবরে প্রশ্ন করতে পারি না বলে কেন পারো না বলে তোমার হাবিব পাশে দাঁড়ায় রয়েছে উত্তর দেওয়ার জন্য আমার মাওলা তো সব জানে আমার মাওলা ডাক দিয়া বলে বন্ধু আপনি খাদিজার কবরের পাশে কেন অপেক্ষা করেন বলে মালিক

রাব্বুল গবাইরা সাহাবায়ে کرام যদি যদি কান্না করতে পারে সার্টিফিকেট পাওয়ার পরে জানবি নবীর স্ত্রী হইয়াও কান্না করতে পারে তুমি আমি কোন দুনিয়ার পাগল হইছো এই ময়দান থেকে যদি আজকে তওবা করিয়া যাইতে পারা আমার মাওলা তোমারে আমার মাফ না কইরা পারবে নারে বাবা আর মাওলা বলছে যদি তওবার মতো তওবা করতে পারো আমি তোমার গুনাহ খাতাগুলি maaf করিয়া দেব নেক আমল যদি বাড়াইতে পারো গুনাহ খাতাগুলি maaf করব শুধু তাই না বনি ইসরাইলের জামানায় একজন যুবক ছিল যুবক ওই যুবক জীবনে এমন কোন গুনাহ নাই যে করে নাই ও আমার যুবক ভাইরা একটু খেয়াল দিয়ে শুনো তওবার মতো তওবা করলে আমার মাওলা কেমনে কবুল করে এই যুবকটা গুণা করতে করতে শহরের পরিবেশ নষ্ট করিয়া বাড়াইছে শহরবাসী এখন সবাই পরামর্শ করছে এই যুবক যদি আমাদের শহরটাকে আমাদের সভ্যণালও নষ্ট করিয়া বাড়াইবে সবাই পরামর্শ করিয়া চিন্তা করলো ওকে জঙ্গলে ফলাইয়া দেওয়া লাগবে শহর থেকে তাড়াইয়া দেওয়া লাগবে সবাই পরামর্শ করিয়া যুবকটাকে নিয়ে বড়ভূমির জঙ্গলে ফলাইয়া দিল যখন ওই যুবক একলা ক্লাব বড়ভূমির ভিতরে ডানে তাকায় সাহায্যের জন্য বামে তাকায় সামনে তাকায় পিছনে তাকায় চতুর্দিকে কোন সাহায্য নাই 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 মরুভূমি আর মরুভূমি কোন সাহায্য নাই আসমান তার ছাদ জমিন তার বিছানা পোকামাকড়ের জ্বালা কামড় সব দিক থেকে নৈরাস হইয়া দুই ফোঁটা চোখের পানি আসমানের দিকে তাকাইছে বলেন আল্লাহু আকবার আসমানের দিকে তাকাইয়া দয়ার মালি দুনিয়ার সব মানুষ আমার লাথি মারিয়া তালাইয়া দিল সব মানুষ আমার শহর থেকে ভাগাইয়া দিছে তোমার দরবারের ব্যাপারে শুনছি তোমার দরবার নাকি তারাইয়া দেওয়ার দরবার না তোমার দরবার নাকি ভাগাইয়া দেওয়ার দরবার না মা বুদ্ধ যদি তুমি আমারে মাফ করলে তোমার কোনো ক্ষতি না হয় আমারে তুমি মাফ করিয়া দাও যদি আমাকে মাফ করলে তোমার বাচ্চাই কমিয়া যায় আমাকে মাফ করার কোনো দরকার নাই আর যদি আমার মতো নালায়কে মাফ করলে তোমার কোনো ক্ষতি না

মৌসাকে আমার মাওলা বলে শুধু তুমি গেলেই হবে না শহরের ভিতরে অ্যালান করিয়া দাও রবি মুসা বলে ভনি স্টাইল এমনি যাবে না আমার মাওলা বলে অ্যালান করিয়া দাও জারাই জানা যায় হবে। আমি মামলার তাদের গুনা খাতা গুলিও মাফ করিয়ে দিব ভাইয়া সবাই যখন ওই কথা শুনিয়া জঙ্গলের দিকে রাওনা পাচ্ছে জঙ্গলের ভিতরে যাইতে যাইতে যাইয়ে দেখে তো সেই যুগ নাকি আমরা শহর থেকে তারাইয়া দিছিলাম ভাগাইয়া দিছিলাম এখন ওরা বলতে আছে মুসা আপনি বলছেন নাকি আল্লাহর দোস্ত এ জানাজার নামাজ পড়াইলে নাকি আল্লাহ গুনাহ maaf করবে আমরা তো দেখতে আছি এ তো আল্লাহর বড় दुश्मन যারে আমরা গুনার কারণে ভাগাইয়া দিছিলাম এখন তো আমরা দেখতেছি সেই दुश्मन নবীও তাকাইয়া রইছে কি জবাব দিবে নবী ডাক দিয়া বলে মালিক তুমি বললা তোমার দোসারি তরফকে দরওয়াজে জবস বন্ধ হয়ে যাতা মেরি দরওয়াজা কবি বন্ধ হতা আমার মাওলা ডাক দিয়া বলে নবী মূসা ওর জন্য চতুর্দিক থেকে যখন সব দরজা বন্ধ আমি মাওলার দরজা তখন খোলা আমি মাওলা ওর কথা কাটি ওর পদ্ধতিটা আমি মাওলার কাছে এমন ভালো লাগছে আমি মাওলা ওকে দয়া মায়া করি ওকে আমি মাফ করিয়া দিয়েছি ধরে বলে শোভা আনন্দ আর বলে ও তো তঙ্গি ছোট দিলওয়ালা শুধু নিজের জন্যই ক্ষমা চাইছে আমি ওকে একলারে মাফ করছি ওর কান্নাকাটি ওর ক্ষমা চাওয়ার পদ্ধতি যে আমি মাওলার এমন ভাব আলাগ আমি মাওলার আরষ্টা রে এমনভাবে গরম বানাইয়া ভাল যদি ওই সময় নিজের জন্য না চাইয়া শুধু নিয়ার সবার জন্য ক্ষমা চাইত আমি দুনিয়ার সবাই রে মাফটা করিয়া পারতাম না আমি মাওলা বারো দায়ার মাওলা আমি মাওলা বার মায়ার মাওলা ও যুবক দুই ফোঁটা চোখের বানি পালাইয়ার দিনটাকে আমার মাওলার সঙ্গে লাগাইল ওম দিন কার কোথায় বারো না ডাকাশ একটু দিনের কার লাগাইয়া শোনো বাবা এই ময়দান মাহফিল শেষ কইরা অনেকে বাসায় গিয়া মাকে মা বলিয়া ডাক দিবা কেউ বাবারে বাবা বলিয়া ডাক দিবা সন্তান এই ময়দানে এমন কত বাগা আছে যার মা ও নাই বাবা নাই ওই মা বাবা সন্তানের জন্য কি পরিমাণ মায়া মায়া ওই যে আমাদের বরিশাল পটুয়াখালী থেকে পিনাক ছয় লঞ্চ রহনা করছিল ঢাকার উদ্দেশ্যে ওই লঞ্চের ভিতরে আব্দুল্লাহ নামে একটা ছেলে ছিল গার্মেন্টসে চাকরি করে ঢাকায় ও যখন ওই লঞ্চের ভিতরে রওনা করছে মাকে ফোন দিয়া বলছে মা আমি ঢাকায় গিয়ে পৌঁছাইয়া সকালে তোমারে আমি ফোন করব মা তুমি অসুস্থ মানুষ ওষুধ খাইয়া তাড়াতাড়ি শুয়ে পড়ো ছেলেটা এতিম তার বাবা নাই ভাইয়া মিথ্যা কোনো কাহিনী না সত্য ঘটনা ওই যুবকটা যখন ওই লঞ্চটা পদ্মা নদীর ভিতরে গেছে পদ্মা নদীর ভিতরে যাওয়ার পরে তুফান শুরু হইয়া গেছে ওই পিনাক ছয় লঞ্চ পদ্মা নদীর ভিতরে ডুবে গেছে ওই পদ্মা নদীর ভিতরে ডোবার পরে ওর মা ঘুমানোর আগে একটু টিভি খবর দেখার জন্য যখন টিভি সারছে দেখে খবরের নিচে ব্রেকিং নিউজে লেখা হচ্ছে ওই পিনাক ছয় লঞ্চ পদ্মা নদীর মাঝে ডুবে গেছে মা একটা চিৎকার দিয়া বলে আব্দুল্লা ওই লঞ্চের বিদাত তো আমার সন্তান আব্দুল্লাহ আছে আব্দুল্লাহর মোবাইলে এখন আর মায়ের ফোন দেয় ফোন আর রিসিভ হয় না মায়ের মন মানে না একদিন হইয়া গেল আবদুল্লাহর কোন খোঁজ খবর নাই ওই পিনাক ছয় লঞ্চ পদ্মা নদীর ওইখানে যখন উঠানো হয়েছে পদ্মা নদীর পরে লাশের পরে লাশের মিছিল শুরু হইয়া গেছে ওই আব্দুল্লাহর মা এখন পদ্মা নদীর পারে গিয়া

ফোন দিয়া সন্তানের ফোন রিসিভ কইরা মা চোখের পানি ফলাইয়া ডাক দিয়া বলে আব্দুল্লাহ বাবা এক সপ্তাহ হইয়া গেছে তোর মুখে আমি মা ডাক শুনি না তুই কোথায় আব্দুল্লাহ ওই পাশ থেকে আওয়াজ আসছে মা আমি আব্দুল্লাহ না আমি পদ্মা থানার ওসি সাহেব ওসি সাহেব ডাক দিয়া বলে মা আপনার সন্তানের লাশটা আমি পাইছি পদ্মা থানায় রাখছি ওর মোবাইলের মা নাম নাম্বার পাইছি ডাইলেই মা নাম্বার থেকে আপনার ফোন করছি পদ্মা থানা এসে লাশটা নিয়ে যাইয়ে ওই এক সপ্তাহ পরে আব্দুল্লাহ লাশটা পয়সা গন্ধ বের হয়ে গেছে মানুষ কাছেও যাইতে পারে না কিন্তু আব্দুল্লাহর মা ওই লাশটা আব্দুল্লাহর কোলে লইয়া আব্দুল্লাহর পচা গালের ভিতরে চুমা দায় চুমা দেওয়ার কারণে আব্দুল্লাহর গালের বস্তু আর মায়ের ঠোঁটের সাথে লাইগা পড়ে তারপরেও মা লাশটা ভালাইয়া দেয় না আমার মাওলা ডাক দিয়া বলে বান্দা বান্দি মা সন্তানের জন্য কি পরিমাণ মায়া আমি মাওলা তার চাইতে কোটি কোটি গুণ তোদের জন্য বেশি মায়া আমি মাওলা তোদের জন্য অপেক্ষা করি বান্দা বান্দি আয়া তোদের জন্য চব্বিশ ঘন্টা আমার দরজা খোলা তোমার মতো যদি তওবা করতে পারো আমি মাওলা তোমাদের জীবনের সব গুণাগাতাগুলি maaf করিয়া দিব তওবা করিয়া নেক কাজ কইরা বেনামাজি নামাজ করবা মা বোনেরা পর্দা করবা নবীর সুন্নাত অনুযায়ী চলবা গুনার কাজ করবা না নাকের আমল সারবা না মা বাবারে কষ্ট দিবা না যদি নিয়াত খাঁটি হয় দুইটা হাত আমার মাওলাকে দেখাইয়া দাও জোরে একটা ডাক দাও আল্লাহ رب العالمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته